ছাত্র দলের মূলনীতি। নাওডাঙ্গা ডিএস দাখিল মাদ্রাসার দাখিল পরীক্ষার বিদায় অনুষ্ঠানে উপস্থিত অত্র মাদ্রাসার প্রধান শিক্ষক, সহকারী শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, উপস্থিত আমার দলীয় দলীয় ভাই ব্রাদার সহ বিভিন্ন স্থান থেকে আগত শিক্ষার্থীবৃন্দু, সকলের প্রতি জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের পক্ষ থেকে আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা সবাই সম্মিলিতভাবে আজকের এই বিদায় অনুষ্ঠানে উপস্থিত হতে পেরেছি, এই জন্য মহান রব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করি, সকলে বলে আলহামদুলিল্লাহ। সেই সাথে মানবতার মুক্তির দূত, যাকে সৃষ্টি না করলে এই পৃথিবী সৃষ্টি হতো না, আপনি আমি আমরা কেউ সৃষ্টি হতাম না, তার শুনে দরুদ ও সালাম পেশ করছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা দীর্ঘ পাঁচটি বছর এই প্রতিষ্ঠানে শিক্ষা লাভ করেছ, এখন আজকের এই দিনে তোমরা এখান থেকে চলে যাচ্ছ। তো এখান থেকে তোমরা ভবিষ্যতে যে স্কুল বা কলেজে যাবে, সেখানে এই শিক্ষার প্রতিফলন তোমাদেরকে দেখাতে হবে। তোমাদেরকে সবসময় নম্র, ভদ্র এবং শালীনভাবে চলাফেরা করতে হবে। তোমরা যদি ফিউচারে অন্য প্রতিষ্ঠানে গিয়ে গুন্ডামি, মাস্তানি, বদমাশি করো, তাহলে অন্যান্য কলেজের প্রতিষ্ঠানরা প্রতিষ্ঠিতরা তোমাদেরকে এই কলেজে যারা শিক্ষাদান করেছে তাদের সমালোচনা করবে। তাই তোমাদের এই কলেজ থেকে শুধু পাঠ্য বইয়ের শিক্ষা নয়, তোমাদের আনুষঙ্গিক যে শিক্ষা আছে, আচার ব্যবহার, নম্রতা, ভদ্রতা সবকিছু মেনটেন করলে তোমাদেরকে ফিউচারে চলতে হবে। তাহলে মানুষ বলবে যে তোমরা মাদ্রাসা থেকে মানুষের মতো মানুষ হয়ে বের হয়েছো। তো আমি এখানে বেশি কথা বলবো না, জাস্ট তোমাদের জন্য ছোট্ট দুই একটা কথা বলতে চাই। সেটা হচ্ছে যে ছাত্র জীবন সুখের জীবন যদি না থাকে অধ্যয়ন, এই অধ্যয়ন ছাড়া ছাত্র জীবন সুখের জীবন, কিন্তু যে অধ্যয়ন ছাড়া ছাত্র জীবন চালাবে তার জীবনে অন্ধকার ছাড়া আর কিছুই আসবে না। তোমরা স্টুডেন্ট, তোমাদের মূল অকুপেশন হচ্ছে স্টাডি করা। তাই তোমরা পড়াশোনা করো, রাজনীতি করো, কাজ করো, যাই করো না কেন, তোমাদেরকে নিয়ম মাফিক স্টাডি করতে হবে। আমি চাই তোমরা এমনভাবে স্টাডি করো যাতে আগামীর বাংলাদেশ বিনির্মাণে তোমরা মাস্টার হও, তোমরা ডাক্তার হও, তোমরা ইঞ্জিনিয়ার হও, তোমরা বাংলাদেশের এমপি মন্ত্রী হও, অর্থাৎ বাংলাদেশের সর্বোচ্চ সেক্টরে তোমাদের পদচারণা থাকুক। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া আখির দাওয়ানা ইল্লা বিল্লাহ, আলহামদুলিল্লাহ।